এই যে ছবি আমরা দেখালাম, এই ছবি এতক্ষণ দেখাচ্ছি সংগ্রামী যৌথ মঞ্চের অবস্থান মঞ্চ, যে ধর্ণা মঞ্চ তারা বানিয়েছিলেন সেই ধর্ণা মঞ্চের ছবি আমরা দেখাচ্ছি। রাজ্য BUDGET, সেই BUDGET পেশ হয়ে গিয়েছে, চন্দ্রিমা ভট্টাচার্য সেই BUDGET পেশ করেছেন। তাতে আবারও ভোটের আগে 4% অতিরিক্ত মহার্ঘ ভাতা দেওয়া হবে এমনটাই তিনি জানিয়েছেন। কিন্তু তারপরেও এখনো পর্যন্ত লাগাতার ধর্নায় বসে রয়েছেন সরকারি কর্মচারীরা এবং তার সঙ্গে সঙ্গে অনশন কর্মসূচি তাদের যেটা ছিল লাগাতার 21 দিন ধরে, সেই অনশন কর্মসূচিতে 3 দিন বসেছিলেন, তারা কিন্তু এখনো পর্যন্ত বসে রয়েছেন। এছাড়াও আজকের জন্য একটি প্রতীকী অনশন কর্মসূচি তারা করবেন এমনটাই কিন্তু আজকে জানাচ্ছেন। কি কর্মসূচি তাদের রয়েছে, 4% অতিরিক্ত মহার্ঘ ভাতা ঘোষণার পরেও কেন তারা অনশন চালিয়ে যাচ্ছেন কিংবা ধর্ণা চালিয়ে যাচ্ছেন, এই সমস্ত কিছু জানবো তাদের মুখ থেকেই। আচ্ছা, আপনাদের জন্য তো অতিরিক্ত 4% মহার্ঘ ভাতা ঘোষণা করা হলো বাজেটে, তো সেইটা তারপরেও আপনারা এই ধর্ণা চালিয়ে যাচ্ছেন, কি বলবেন?
অতিরিক্ত মহার্ঘ ভাতা আমরা চাইছি না কিছু। আমরা যেটা চাইছি সেটা হচ্ছে AICPI অনুযায়ী মহার্ঘ ভাতা, অর্থাৎ All India Consumer Price Index, এই অনুযায়ী মহার্ঘ ভাতা আমাদের দিতে হবে। এবং এই টাকাটা 3.5 লক্ষ রাজ্য সরকারি কর্মচারীর জন্যে পুরো টাকা কেন্দ্রীয় সরকার দেয় বেতন ভাতা এবং অফিস খরচ বাবদ, আর 6.5 লক্ষ শিক্ষক কর্মচারী বোর্ড কর্পোরেশন পঞ্চায়েত তাদের টাকা 60% গ্যারান্টি নেট বাবদ দেয় কেন্দ্রীয় সরকার, বাকি 40% রাজ্য সরকারকে দেয়, রাজ্য সরকার দেয়। এই টাকা রাজ্য সরকার পুরো পেয়ে গেছে। এটা আমাদের সঙ্গে গত 21শে এপ্রিল আলোচনায় চিফ সেক্রেটারি তিনি স্বীকার করে নিয়েছেন, সব টাকা পেয়ে গেছেন। কিন্তু মহার্ঘ ভাতা যে আমাদের অধিকার সারা ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যে যেটা অধিকার হিসেবে স্বীকৃত হয়েছে, এটা এখনো এই রাজ্যে স্বীকৃতি দেওয়া হয়নি। অথচ এই সরকারেরই অধীনে যারা দিল্লির বঙ্গভবনে কাজ করছেন তারা কিন্তু 2020 সালের যে অর্ডার বা তার আগেও অর্ডার ছিল যে তারা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাবেন। এই নিয়ে হাইকোর্টে যখন মামলা হয়েছিল 2009 রোপা নিয়ে, সেখানে হাইকোর্ট পরিষ্কার বলে যে এক সরকার দুরকম কাজ করতে পারে না, এই বৈষম্য করতে পারে না, দিল্লিতে একরকম বেতন এখানে একরকম বেতন বা মহার্ঘ ভাতা হতে পারে না। তারপরে 2019-এর রোপায় আমাদের মহার্ঘ ভাতার যে অধিকার বা যে কলাম সেটাকেই পুরো তুলে দেওয়া হয়েছিল। কিন্তু তার বিরুদ্ধে কর্মচারীরা লড়াই করে সরকার যেখানে প্রথমে বলছিল আমাদের এই অবস্থান শুরু হওয়ার সময় যে এটা দয়ার দান মহার্ঘ ভাতা বা ইচ্ছে হলে দেব, একজন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বয়স্ক বরিষ্ঠ মন্ত্রী, তিনি বলেছিলেন যে আপনারা সপ্তাহে তো একদিন মাছ খাচ্ছেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি এক বছর আগে বলেছিলেন যে মুন্ডু কেটে নিলেও DA দিতে পারবো না, তিনি দেখা গেল যে তারপরে আরও একবার এই বড়দিনের ঘোষণা করলেন 4% মহার্ঘ ভাতা আবার এই বাজেটে ঘোষণা করেছেন। তার মানে টাকা সমস্তই আছে, যে কথা চিফ সেক্রেটারি আমাদের বলেছেন, এবং BUDGET প্রভিশনেও আমরা দেখিয়েছি যে গত বছরে 9,000 কোটি টাকা বেতন ভাতা বাবদ সাশ্রয় করেছে, এবং তার পাশাপাশি 6 লক্ষ শূন্য পদের কথা আমরা বলেছি, যাতে 25 লক্ষ মানুষ উপকৃত হবে একজনের পরিবারে চারজন ধরলে। এবং গতকাল BUDGET ঘোষণায় আপনারা দেখবেন যে 5-6 লক্ষ না বললেও সরকার স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ 5 লক্ষ শূন্য পদ আছে এবং সেই শূন্য পদ পূরণের নাকি তারা প্রচেষ্টা চালাবে। তো সুতরাং কর্মচারীদের ন্যায্য পাওনা দিচ্ছে না, এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং এই লড়াইতে আমরা অনেকটা জয়ী হয়েছি। আজকে 15,000 শিক্ষক প্রাথমিকে, 9,000 শিক্ষক উচ্চ প্রাথমিকে, 5,000 শিক্ষক, এই যে প্রায় 14-15 হাজার শিক্ষক নিয়োগ হচ্ছে, সেটা আমাদের আন্দোলনের ফল। West Bengal health scheme panchayat কর্মচারীরা 2008 সাল থেকে চেষ্টা করছেন তাদের জন্য চালু করার, এই আন্দোলনের ফলে চালু হয়েছে।
আপনারা আজকে কোনো প্রতীকী অনশন চালু করছেন?
হ্যাঁ, আজকে আমাদের সমস্ত সরকারি দপ্তরগুলোতে, বিদ্যালয় এবং জেলা শাসকের অফিসের সামনে জেলায় জেলায় আজকে যারা আমাদের এই বন্ধুরা ভাইরা অনশন করছেন 21 দিন ধরে আজকে লাগাতার অনশন, এটা আমরা রাজ্য সরকারকে আহ্বান জানিয়েছিলাম যে আপনার যদি সন্দেহ থাকে এখানে লোক পাঠান, দেখে যান। তারা কোনো মেডিকেল টিমও পাঠায়নি, কিছুই পাঠায়নি। তো সুতরাং সেই অনশন তার সঙ্গে আমরা প্রতীকী অনশন তাদের উৎসাহিত করার জন্য আমরা প্রতীকী অনশন আজকে করছি। এবং তারপরে আগামী 22শে জানুয়ারি, এই 22শে ফেব্রুয়ারি আমরা যে কর্মবিরতির ডাক দিয়েছি এবং তারপরে তাতেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকে আমরা লাগাতার ধর্মঘটে যাব।
একদমই আমরা শুনলাম ঘোষিত কর্মসূচি তাদের এবং লাগাতার অনশন যেমন চলছে, তারই মধ্যে আজকে থেকে প্রতীকী অনশন আজকে তারা করছেন এবং যেহেতু 21 দিন ধরে টানা অনশনে বসেছেন তিনজন, তারই মধ্যে একজনকে আমরা পেয়ে গিয়েছি। আপনি 21 দিন টানা অনশন করছেন, শারীরিক অবস্থা কেমন আছে?
শারীরিক অবস্থা 21 দিন অনশন না মানে অনশন করলে যা অবস্থা হয়, দুর্বল হয়েছে, প্রায় 7 কেজি মতন ওজন কমেছে, ইউরিনে কিটোন বডি পাওয়া গেছে, আরও নানা রকম সমস্যা তৈরি হচ্ছে।
অনশন করছেন, তারপরেও কেউ আপনার সঙ্গে এতদিনেও দেখা কি করতে এসছেন? কোন রাজনৈতিক দল বা কোন মানে সরকারি পক্ষে কেউ কি দেখা করতে এসছেন?
না, সরকারি পক্ষে আমাদের সঙ্গে কেউ দেখা করতে আসেনি, কারণ একটা মমতাহীন সরকার চললে পরে যা হয় সেটাই হচ্ছে। হ্যাঁ, বিরোধী দলনেতা এসেছিল, উনি আমাদের সঙ্গে দেখা করে গেছিলেন, আশ্বাস দিয়েছিলেন আমাদের পাশে আছে এই বলে।
এই সরকার যে মানবিক মুখ প্রকাশ করে, কালকেও যে মানবিক মুখ দেখানোর জন্যে যে নানা রকম দান খয়রাতি বিলি করলো পশ্চিমবঙ্গকে টুপি পরানোর জন্যে, এটাতে আমরা ধিক্কার জানাই এবং এই কারণের জন্য আমাদের অনশন লাগাতার চলছে আর চলবে। কারণ হচ্ছে গিয়ে উনি এই বলছে আমার কাছে পয়সা নাই, টাকা নাই, দেউলিয়া, ভাড়ারে কোনো কিছু নাই, মুন্ডু কেটে নিলেও আমার কোনো টাকা পয়সা বেরোবে না। সেখানে হঠাৎ করে এত ভোটের আগে টাকা পয়সা, উনি শুধু ভোট ছাড়া অন্য কোনো কিছু জানে না। তো আমরাও তার জন্যে এবার যারা আমরা সরকারি কর্মচারী রয়েছি তারাও আমরা এবার দেখব যে উনি কিভাবে এই টুপি পরিয়ে রাজ্যে আর কতদিন এই সিংহাসনে বসে থাকতে পারে।
অনশন চলছে এবং চলবে, আগামী দিনে অনশন চলবে এবং আরো জোরদার আন্দোলনের পথে নামবেন সংগ্রামী যৌথ মঞ্চের যারা প্রতিনিধিরা রয়েছেন তারা এমনটাই কিন্তু জানালেন। অর্থাৎ 4% অতিরিক্ত মহার্ঘ ভাতা ভোটের আগে গিমিক বলেই মনে করছেন তারা এবং তার জন্যই তাদের আন্দোলন কোনোভাবেই কমবে না। আগামী দিনে তাদের দাবি যদি না মানা হয় তাহলে বড় ধরনের আন্দোলনের পথে নামবেন তারা, এমনটাই কিন্তু একই সঙ্গে হুমকি সুরে বললেন এই সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।